হুম। সম্মানিত ভিউয়ার্স, প্রতিবেশী শব্দটি খুব আপন এবং আপন মানুষের ভিতরে পড়ে, কিন্তু প্রতিবেশী বলতে আমরা যা বুঝি, আপদে বিপদে যারা কাছে থাকে, যারা আমাদেরকে আঁকড়ে ধরে থাকে, তাদেরকে প্রতিবেশী বোঝায়। কিন্তু প্রতিবেশী তারা কখনোই হতে পারে না যারা আপনাকে নিয়ে সর্বদাই সমালোচনা করতে ব্যস্ত থাকে এবং আপনার ছোটোখাটো ভুলকে মানুষের মাঝে সেটাকে আরও বড় করে তুলে ধরে আপনাকে অপমান অপদস্থ করে। এর নাম কোনো প্রতিবেশী হতে পারে না। তারা শুধু প্রতি হিংসা থেকেই এসব কাজ করে থাকে। সম্মানিত ভিউয়ার্স, প্রকৃত প্রতি প্রতিবেশী আমাদের জীবনে সবসময় প্রয়োজন আছে, কিন্তু যারা আমাদেরকে ধ্বংস করার জন্য চক্রান্তে লিপ্ত থাকে সবসময়, ওরকম প্রতিবেশীর আমাদের কখনোই দরকার নেই। দরকার নেই।